নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদের দেখাবো আমি বারুইপুর রেল স্টেশন থেকে মাত্র সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এক কাঠা চার ছটাক বাস্তু জমির উপর দুতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি আপনাদের দেখাবো। আমি বাড়িটির ছাদেই রয়েছি, ছাদের থেকেই আপনাদের আমি দেখানো শুরু করব। বাড়িটি খুবই ভালো বাড়ি, আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে যাবে। আর এই বাড়িটির মূল্যও কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে, আপনারা মূল্যটা জানলে অবাক হয়ে যাবেন। আপনারা দেখুন, মূল্য আপনাদের ভিডিওর মধ্যেই আমি জানিয়ে দেব। বাড়িটির কন্ডিশন কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। আপনারা বাইরেটা চাইলে একটু রং করিয়ে নিতে পারেন, একটু রং করিয়ে নিলেই একদম নতুনের মতন হয়ে যাবে বাড়িটি। এই বাড়িটি কিন্তু আপনারা লোন নিয়ে কিনতে পারবেন বন্ধুরা, বাস্তু করা রয়েছে, আপনারা লোন নিয়ে কিনতে পারবেন। এখন আমি বাড়িটির দোতলায় রয়েছে, কিন্তু এখানে একটি ঠাকুর ঘর করা রয়েছে, আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এখানে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে মেঝেতে এবং ওয়ালে সুন্দর করে রঙের কাজও করানো রয়েছে। এখানেও ওয়ালে দেখুন টাইলসের কাজ করানো রয়েছে। এটা ঠাকুর ঘর, সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে রেলিংও করা রয়েছে। আপনাদের আমি দেখিয়ে দেবো রেলিংটা, লোহার গ্রিল দিয়ে কিন্তু রেলিং করা রয়েছে, দেখে নিন। এখানে একটি জানালা রয়েছে। ইলেকট্রিকের কাজ বাজও সব কিছুই কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িটিতে এসেই বসবাস শুরু করতে পারবেন। সাবমার্শালও বসানো রয়েছে। এটা কিন্তু বাড়িটির দোতলা রয়েছে, দেখুন ফ্লোরে পুরোটাই টাইলস এবং মার্বেলের কাজ করানো রয়েছে। এটা কিচেন রুম রয়েছে, কিচেন রুমের পাশেই টয়লেট রুম রয়েছে। এই যে সব কিছু একদম কমপ্লিট করা, অসাধারণ একটি বাড়ি রয়েছে কিন্তু এটা। আগে টয়লেটটা আপনাদের দেখিয়ে দেবো আমি। দেখুন এখানে পুরোটাই সব টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে এবং ওয়ালে। কোমোড বসানো রয়েছে, শাওয়ারের পয়েন্টও রয়েছে বন্ধুরা, গিজারের পয়েন্টও করা রয়েছে কিন্তু এখানে। এই যে দেখুন গিজার বসানোও রয়েছে এখানে অলরেডি। মার্বেল পাথর দিয়ে কিন্তু সেলফ বানানো রয়েছে। এদিকটায় নিচের তলায় যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে। আগে আপনাদের দোতলাটা আমি ভালোভাবে দেখিয়ে দেবো, তারপর নিচের তলায় যাব। এখানে একটি বেসিনের পয়েন্ট রয়েছে।
চলুন এদিকের রুমগুলি আপনাদের দেখিয়ে দিই। উপরের তলায় টোটাল দুটি বেডরুম পাবেন আপনারা, সাথে কিচেন এবং টয়লেট রয়েছে। নিচের তলায়ও একদম সেম পেয়ে যাবেন আপনারা। এটা কিচেন রুম, আপনারা একটু ভালো করে দেখে নিন। এখানেও কিন্তু ওয়ালে পুরোটাই টাইলসের কাজ করানো আর গ্রানাইট পাথর দিয়ে স্ল্যাব বসানো রয়েছে গ্যাসের ওভেন রাখার বা বাসনপত্র রাখার জন্য। এবার বেডরুম দুটি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। বেডরুমের ভেতরেও কিন্তু ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে আর ওয়ালে কিন্তু রঙের কাজ বাজ সব কমপ্লিট করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি এটা, আপনারা এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা। এখানেও ইলেকট্রিকের কাজ বাজ সব কমপ্লিট পেয়ে যাবেন। এই যে এন্ট্রেন্সটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাড়ির সামনের যে রাস্তাটি রয়েছে, আপনারা পায়ে মাত্র দশ থেকে বারো পা হেঁটে গেলেই বড় পিচ রোড পেয়ে যাবেন বাড়ির সামনেই। ষোলো ফিট চওড়া পিচ রোড রয়েছে। পা মেপে দশ থেকে বারো পা হেঁটে গেলেই বড় পিচ রোড বাড়ির সামনে। এটা কিন্তু একটা ব্যালকনি মতন করা রয়েছে, দেখুন এখানেও ফ্লোরে পুরোটা টাইলসের কাজ করানো, গ্রিল লাগানো রয়েছে জানালায়। আশেপাশে কিন্তু এখানে সব হিন্দু পরিবেশ রয়েছে বন্ধুরা। স্টেশন একদম কাছে রয়েছে, বারুইপুর রেল স্টেশন, মাত্র সাত মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স। আপনারা হেঁটে বাজারে বা বারুইপুর স্টেশনে খুব সহজেই যাতায়াত করতে পারবেন এবং অটো রিক্সাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন যাতায়াতের জন্য। এটা কিন্তু সেকেন্ড বেডরুম রয়েছে দোতলার। এই রুমটিও একদম সেম, দেখুন পুরোটাই টাইলসের কাজ করানো এবং রংটাও কিন্তু একদম সেম রয়েছে। আর আপনারা যারা নতুন বন্ধু রয়েছেন, এখনও পর্যন্ত আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন। আমাদের LAND SALE SS চ্যানেলে ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, বারুইপুর, চাম্পাহাটি, পিয়ালি বিভিন্ন জায়গার প্রপার্টির আপডেট আসতে থাকে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে বন্ধুরা। আর আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই।
আর আপনাদের কেমন জমি বা বাড়ি দরকার সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা জমি বা বাড়ির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব বন্ধুরা। আর জানালার নিচে এখানটায় দেখুন জিনিসপত্র কিন্তু এখানে স্টোর করে রাখতে পারবেন। এখানে কিন্তু এসির পয়েন্টও করা রয়েছে বন্ধুরা। এই যে দেখুন দুটি বেডরুমেই কিন্তু এসির পয়েন্ট করা রয়েছে, পাখার পয়েন্টও করা রয়েছে। সব কিছু একদম কমপ্লিট করা, সাজানো গোছানো একটা বাড়ি। এবার আপনাদের নিচের তলাটি আমি দেখাতে নিয়ে যাব, তো চলুন। নিচের তলায় কিন্তু ফ্লোরে টাইলস বা মার্বেলের কাজ কোনোটাই করানো নেই, পুরোটাই সিমেন্টের মেঝে রয়েছে, কিন্তু সব কিছুই একদম সেম প্যাটার্নে করা রয়েছে। দুটি বেডরুম, একটি কিচেন এবং একটি টয়লেট। এখানে বেসিনের পয়েন্ট করা রয়েছে। সিঁড়ির নিচটা একটু দেখিয়ে দেবো। এখানে কিন্তু দেখুন রিজার্ভার রয়েছে। সিঁড়ির নিচে আপনারা কিন্তু জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। দেখুন একটি সেলফ বানানো রয়েছে। আগে টয়লেটটা আপনাদের আমি দেখিয়ে দেবো। এই যে দেখুন এখানেও কোমর বসানো রয়েছে। টাইলস বা মার্বেলের কাজ এখানে কোনোটাই করানো নেই। এটা বাড়ির পেছন দিকের একটি দরজা রয়েছে। দুটি পাশাপাশি বেডরুম রয়েছে, তার পাশে এখানটায় কিচেন রয়েছে। ওয়ালে পুরোটাই স্কাই কালার করা রয়েছে, দেখুন আকাশি কালারের রং। আর এখানেও কিন্তু ইলেকট্রিকের কাজ বাজ সব কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। পুরো রং করে কমপ্লিট করা রয়েছে কিন্তু ওয়ালে। আর মেঝেটা পুরোটাই সিমেন্টের করা। এই যে দেখে নিন সব কিছু। এবার বেডরুম দুটি আপনাদের আমি দেখিয়ে দেব। যথেষ্ট বড় বড় দুটি বেডরুম রয়েছে। চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের দেখিয়ে দিই ভালোভাবে। দুটি জানালা রয়েছে পাশাপাশি। আপনারা এখানে আসবেন কি করে সেটা আপনাদেরকে এবার একটু জানিয়ে দেব। আপনারা যদি কলকাতা থেকে আসেন, শিয়ালদাহ থেকে বারুইপুর লোকাল ট্রেন ধরবেন। বারুইপুর স্টেশনে নেমে মাত্র ছ থেকে সাত মিনিট হেঁটে আসলেই কিন্তু আপনারা এই লোকেশনে চলে আসতে পারবেন। এবং এই বাড়িটি কিন্তু আপনারা ডিরেক্ট ওনারের থেকে কিনতে পারবেন, কোনো ব্রোকার বা থার্ড পার্সনের থেকে আপনারা কিন্তু এই বাড়িটি কিনতে হবে না। ডিরেক্ট একদম ওনারের থেকে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। আপনারা আসলে সরাসরি আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো, দাম দর নিয়ে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। আপনাদের বাড়ির বাইরেটা এবার একটু দেখিয়ে দেবো, মূল্যটাও এবার একটু আপনাদের আমি জানিয়ে দেব।
এটা কিন্তু বাইরের বারান্দা রয়েছে, দেখুন বাড়ির বাইরে এটা আপনাদের দেখিয়ে দেব। পুরো বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা। এটা একটি দরজা রয়েছে বেডরুমে যাওয়ার জন্য, পাশের যে বেডরুমটি রয়েছে। চলুন বাইরেটা আপনাদের দেখিয়ে দিই। এখানকার পরিবেশ একদম সুস্থ মনোরম পরিবেশ রয়েছে বন্ধুরা, একদম শান্ত পরিবেশ। এখানকার পরিবেশ আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এখানে একটি তুলসী মঞ্চও রয়েছে, হিন্দু পরিবেশ রয়েছে এখানে। পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা, আপনাদের দেখিয়ে দেবো আমি। আর এটা কিন্তু এন্ট্রেন্স রয়েছে, চার ফিট চওড়া রাস্তা, দশ থেকে বারো পা হেঁটে গেলেই ষোলো ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন আপনারা যাতায়াতের জন্য। আর এটা রয়েছে কিন্তু বাড়ির বাইরেটা, একটু রং করিয়ে নিলেই পুরো বাড়িটাই কিন্তু একদম নতুনের মতন হয়ে যাবে। এই যে দেখুন পুরোটাই বাউন্ডারি ওয়াল করা রয়েছে কিন্তু, এদিকটাও আপনাদের দেখিয়ে দেব। এই যে দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা। এক কাঠা চার ছটাক বাস্তু জমির উপর এই বাড়িটি বানানো। আপনারা কিন্তু লোন নিয়ে এই বাড়িটি কিনতে পারবেন। আপনাদের মূল্যটা এবার একটু জানিয়ে দিই। টোটাল এক কাঠা চার ছটাক বাস্তু জমি সহ বাড়িটির মূল্য মালিক আটত্রিশ লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আসলে সরাসরি আমরা মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো, আপনারা দাম দর করে নিতে পারবেন। আর এই রয়েছে কিন্তু মেন রোড, ষোলো ফিট চড়া পিচের রাস্তা। এই রাস্তা ধরে আপনারা সাত মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদের যদি ফোর হুইলার কার থাকে, গাড়ি রাখা নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা নেই। পাশেই বড় গ্যারেজ রয়েছে, আপনারা কিন্তু গ্যারেজে আপনাদের গাড়িটি কিন্তু রাখতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।